হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলের welcome. আমরা তো অনেক ধরনের বাটা বা ভর্তা খেয়েছি, কিন্তু Potoler khosha bata যদি এইভাবে একবার বানাও তাহলে কিন্তু গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পটলের খোসা। এগুলোকে আমি ভালো করে আগের থেকেই আমি ধুয়ে নিয়েছি, আর যেইভাবে আমরা পটল কাটার সময় খোসাটাকে ছাড়াই সেইভাবেই কিন্তু ছাড়ানো রয়েছে। তাহলে চলো কিভাবে রান্না করব দেখে নাও। পটলের খোসাগুলোকে এখন আমি একটা বাটিতে নিয়ে তাতে জল আর নুন দিয়ে দেব এটাকে সিদ্ধ করার জন্য। আর এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। পটলের খোসাটা দেখো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এটাকে এখন আমি জল ঝরিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেব। খোসাটা আমার ঠান্ডা করা হয়ে গেছে। আর এই দিকে দেখো নিয়ে নিয়েছি হচ্ছে বেশ কিছু পরিমাণে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি 4 কোয়া রসুন। ঝালটা যে যেরকম খাবে সেই অনুযায়ী নেবে, এটা একটু বেশি ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। এখানে একটা মিক্সার বাটিতে সব কিছু একসাথে নিয়ে তাতে আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। মিক্সারে দেখো আমার ভালো করে বাটা হয়ে গেছে। আর এখন একটা তাওয়াতে কিছুটা পরিমাণে আমি দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল, আর ফোড়নের জন্য এখানে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। সাথে তোমরা শুকনো লঙ্কাও ফোড়ন দিতে চাইলে এখানে দিতে পারো। বাটাটাকে এখন দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কিন্তু ভালো করে আমি শুকিয়ে নেব যত পর্যন্ত জলটা রয়েছে। খোসাতে দেখো আমার একটুও জল নেই এখন। এখানে আমি সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে আরেকবার এটাকে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আর এই দেখো একদম রেডি হয়ে গেছে আজকে আমাদের পটলের খোসা বাটা। যদি এইভাবে পটলের খোসা বাটা একবার বানাও, বাড়ির কেউ কিন্তু খেয়ে এটা বুঝতেই পারবে না যে এটা পটলের খোসা তুমি বেটেছো। যদি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।